ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ সব পদে নিয়োগ পাচ্ছেন কট্টর ইসরায়েলপন্থীরা। মধ্যপ্রাচ্যের বিশেষ দূতের দায়িত্ব সামলাবেন ইসরায়েল ঘনিষ্ঠ স্টিভ উইটকফ। এছাড়া মন্ত্রিসভায় জায়গা পাবেন বিভিন্ন সময় তেল আবিবকে অন্ধ সমর্থন দেয়া আরও কয়েকজন। নতুন সরকারে বড় দায়িত্ব পাচ্ছেন ধনকুবের ইলন মাস্ক। মসনদে বসার 2 মাস আগেই প্রতিরক্ষা, স্বরাষ্ট্র সহ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বন্টন করে ফেলেছেন ট্রাম্প।
গাজায় আগ্রাসন বন্ধে আরব মুসলিমরা এবার সমর্থন দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পকে। নির্বাচনী প্রচারণায় যুদ্ধের ইতি টানার ইঙ্গিত দিলেও ট্রাম্প এখন প্রশাসনে বসাচ্ছেন একের পর এক ইসরায়েলপন্থী নেতাকে। মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত সহিংসতা বন্ধে মধ্যস্থতাকারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন অঞ্চলটির মার্কিন দূত। এই পদে ট্রাম্প এবার বসাচ্ছেন ইহুদি ধনকুবের স্টিভ উইটকফকে। কূটনৈতিক অভিজ্ঞতা না থাকলেও ট্রাম্পের দীর্ঘদিনের গলফ খেলার সঙ্গী পাচ্ছেন গুরুদায়িত্ব। জাতিসংঘে মার্কিন দূত হিসেবে নিয়োগ পাচ্ছেন Israel বিরোধী ছাত্র আন্দোলনের কড়া সমালোচনা করা এলিসে Stefanik.
Respectful conference meeting. Members from all across the conference shared their support for this important bill, and they shared their support for Speaker.
প্রথম লাতিন বংশোদ্ভূত নাগরিক হিসেবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে যাচ্ছেন সিনেটর মার্কো রুবিও। তিনিও তেল আবিবের কট্টর সমর্থক। আর প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের উপস্থাপক পিট হেগসেথ। মার্কিন সামরিক বাহিনীতে কাজের দীর্ঘ অভিজ্ঞতা আছে তার। মন্ত্রিসভায় জায়গা পাচ্ছেন আলোচিত রাজনীতিক ক্রিস্টি নোয়েম। হোমল্যান্ড সিকিউরিটির দায়িত্ব পাওয়া নোয়েমের অধীনে থাকবে সিক্রেট সার্ভিসও। ট্রাম্পকে হত্যার চেষ্টার ঘটনায় ব্যাপক বিতর্কের মুখে পড়েছিল এই সংস্থা।
Unit, particularly in Paktika province where Specialist Bull was located.
Florida senator Michael Waltz হবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, আর গোয়েন্দা সংস্থা সিআইএর ডিরেক্টর হচ্ছেন জন Ratcliffe.
Solemnly swear to give the committee the truth, the full truth, and nothing but the truth, so help you God.
Elon মাস্কের জন্য তো রীতিমতো নতুন বিভাগই খুলছেন ট্রাম্প। হোয়াইট হাউসে ঢুকেই চালু করবেন সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ, যার অধীনে অপচয় রোধে খরচ কমানো সহ সরকারকে বিভিন্ন পরামর্শ দিবেন বিশ্বের শীর্ষ ধনকুবের। তার ডেপুটি হিসেবে থাকবেন ভারতীয় বংশোদ্ভূত রিপাবলিকান নেতা বিবেক রামাস্বামী।
Thank you.
পরিবেশ ও সুরক্ষা সংস্থার প্রধান ট্রাম্পের দীর্ঘদিনের Mitra জেলডিন।
So it seems perfectly fitting that it would be here.
আরকানসাসের সাবেক গভর্নর মাইক হুকাবিকে মনোনীত করা হয়েছে ইসরায়েলের রাষ্ট্রদূত।
Thank you.
এর আগে হোয়াইট হাউসের চিফ অব স্টাফ হিসেবে প্রচার শিবিরের কোচেয়ার সুজি ওয়াইলসের নাম ঘোষণা করেছিলেন Trump. Mostafa Mahmud, Jamuna news.